রাজ্যের জনসংখ্যার অনুপাতে 1% হারে সিভিল ডিফেন্স ভলান্টিয়ার্স নিয়োগ করার সিদ্ধান্ত নিয়েছে রাজ্য সরকার। সেই মোতাবেক মঙ্গলবার দুপুরে বিশালগড় মহকুমা শাসক কনফারেন্স হলে সিভিল ডিফেন্স ভলান্টিয়ার্স এর জন্য মৌখিক পরীক্ষা নেওয়া হয়। এই মৌখিক পরীক্ষায় 31 জন অংশগ্রহণ করেন। উপস্থিত ছিলেন ডিসিএম সোমেন দেবনাথ, অগ্নি নির্বাপক দপ্তরের ওসি নারায়ণ চন্দ্র রায় সহ অন্যান্য দপ্তরের আধিকারিকরা। সাংবাদিকদের মুখোমুখি হয়ে বিস্তারিত জানিয়েছেন ডিসিএম সোমেন দেবনাথ।
রাজ্য সরকার সিদ্ধান্ত নিয়েছে যে আমাদের যে সিভিল ভলান্টিয়ার্স রয়েছে সেটা আমাদের রাজ্যের যে পপুলেশন তার 1% সিভিল ডিফেন্স ভলান্টিয়ার্স নিতে হবে, সেটা রাজ্য সরকারের সিদ্ধান্ত। সেই মোতাবেক আমরা পেপার পাবলিশ করেছিলাম কারা কারা ইন্টারেস্টেড আছে সিভিল ডিফেন্স ভলান্টিয়ার্সের কাজ করার জন্য। সেই হিসাবে প্রায় আমরা 55 অ্যাপ্লিকেশন পেয়েছি বিশালগড় সাব ডিভিশনে। তার মধ্যে আজকে টোটাল 31, 31 জন ইন্টারভিউ দিয়েছে। তাদের সাথে কথা বলেছি কে কে ইন্টারেস্টেড, মানে তারা কি সিভিল ডিফেন্স ভলান্টিয়ার্সের কাজ করতে চায় কিনা সেটার উপর ভিত্তি করে আমরা একটা ইন্টারভিউ মতো নিয়েছি।
কতজনকে এখান থেকে বাছাই করা হবে?
কতজন বাছাই করা হবে সেটা এই মুহূর্তে বলা যাচ্ছে না। আমরা দেখি, আমরা একটা স্কোরিং শিট তৈরি করেছি, সেটাই ফাইনাল করব।
ভালো খাবার দেখে অম্বলের কথা মনে পড়ে, তার সমাধান তারা তা তারা।
5 দশক ধরে গ্যাস, অম্বল ও পেটের সমস্যার একমাত্র সমাধান গ্যাস নল।